কেউ কারো বাড়ি খেতে যাচ্ছি না, কেউ কারো বাড়ি পড়তে যাচ্ছি না, কেউ কারোর সাথে কেউ ঘুরতে যাচ্ছি না। তো কে কোথা থেকে কত দূর দূর থেকে বন্ধুরা আসছে, এই প্ল্যাটফর্মে এসে সবার সাথে পরিচয় হচ্ছে, তাই না? তো আমার তো মনে হয় না যে এই ব্যাপারটা নিয়ে মানে খুব জলঘোলা করার কোনো প্রয়োজন আছে, যে কেন কোনো একটা ছেলে আমাকে জান বলছে, কেন আমাকে কোনো একটা ছেলে সোনা বলছে। আরে আমি যদি সোনা বললে যদি প্রবলেম, তাহলে আমি লাইভ করবো কেন, লাইভে আসবো কেন? সোশ্যাল মিডিয়ায় লাইভে আসবে সব নানান রকম বন্ধু, আর সবাই ভালো হবে সেটা তো আমি মানতে পারি না, বা আমি চাইতে পারি না সবাই আমার ভালো হবে। ভালো মন্দ নিয়েই তো সব চলছে না পৃথিবীটা। ভালো আছে বলে তো মন্দটা আছে, এবং মন্দটা আছে বলে কিন্তু আমরা ভালো প্রভাবটা বুঝতে পারি। হাই ফ্রেন্ডস, হাই, আমি Suniti Halder. আমি আজকে একটা অন্যরকম ব্লগ করতে চাইছি আর কি। আমি আমার মনের ইচ্ছাটা প্রকাশ করতে চাইছি, মানে কিভাবে বলবো, মানে ভাবটা কীভাবে প্রকাশ করবো বুঝতে পারছি না, কিন্তু আমি চেষ্টা করছি। কিন্তু আমার খুব ইচ্ছা আমি তোমাদের সাথে কথাটা একটু শেয়ার করতে চাই। তো মানে আমরা যেমন ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, আমরা একটা চাই কি, আমরা একটা পরিচিতি করতে চাই যে আমরা একটা নিজের মতো করে ভিডিও পোস্ট করব, বা আমাদের সবাই চিনবে জানবে। যেমন আমরা লাইভ করি, ঠিক আছে, তো লাইভ করলে অনেক বন্ধুরা আসবে, এটাই তো স্বাভাবিক। তো বন্ধুরা না আসলে আমরা কি করে লাইভটা করব। অনেক বন্ধু আসবে, সেটাই তো আমাদের চাহিদা থাকে। আমরা চাইবো না যে আমার অনেক বন্ধুরা আসবে, আমার সঙ্গে কথা বলবে, আমাকে বন্ধু করে নেবে। তো সবাই যদি সবার পাশে থাকে তাহলে তো অবশ্যই আমরা এগিয়ে যেতে পারবো। আর বন্ধুদের ছাড়া আমরা কোনোভাবেই এগোতে পারবো না, এবং বন্ধুদের সহযোগিতা ছাড়া আমরা কোনোভাবেই পথ চলতে পারবো না। বন্ধুরা পাশে থাকলেই আমরা এগোতে পারবো এবং পথ চলতে পারবো। এই প্ল্যাটফর্মে আমি এইটুকুনি বুঝেছি যে বন্ধুদের ছাড়া কোনোভাবে উপরে আমি উঠতে পারবো না। তো কিছু কিছু মানে আমি নাম বলতে চাই না, মানে কিছু কিছু মানুষ আছে, ধরো লাইভে এসে যদি কেউ বন্ধুরা, যেমন কত আমার আমার বন্ধুরা আসে আমাকে বলো সোনা দিদি ভাই, হ্যাঁ আমার সোনা দি ভাই, আমার সোনা বৌদি, এই যে কথাটা বলে সে ভালোবেসে বলে। তো একটা মেয়ে যদি সোনা দি ভাই বলে, তো একটা ছেলে যদি সোনা দি ভাই বলে, তাহলে সেটার মধ্যে কেন গণ্ডগোল আসবে যে ছেলেটা কেন বললো, সোনা কেন বললো? এটা কি সম্ভব? সবাই আমরা বন্ধু, তাই না? তো মানে মানে মেয়েটা মেয়ে যদি বলে সোনা তাহলে কোনো দোষ হয় না, কোনো একটা ছেলে যদি বলে সেও ভালোবেসে বলছে, মেয়েটাও ভালোবেসে বলছে। যে মেয়ে বন্ধুটা আমার আসবে সে ভালোবেসে বলছে আমাকে যে আমার সোনা দি ভাই। এরকম যদি ভালোবেসে কোনো ছেলে যদি বলে আমার সোনা দি ভাই, তাহলে এই সমস্যা যে ছেলেটা কেন বলবে সোনা, ও মেয়েটা বললে দোষ নেই, ছেলেটা বললেই দোষ। এটা আমার আমার মধ্যে মানে আমি ভাবতে পারি না যে এটা কী ধরনের কথা। আর বলছি যে আমার আমাকে কেউ সোনা বলতে পারবে না, সোনা বলার জন্য শুধু আমার বরই আছে। তাহলে আরে আমার বর তো অবশ্যই আছে, সোনা বলবে ভালো। আরে সে আমাকে সোনা বলছে তার মানে কি আমি কি তার কাছে যাচ্ছি না সে আমার কাছে আসছে? আমরা এই লাইভে যারা আসছে বন্ধুরা, আমরা কাউকে পার্সোনালি চিনি না, বা কারো বাড়ি আমরা যাই না, কেউ আমার বাড়িতে আসছে না, কিন্তু আমরা প্ল্যাটফর্মে এত সুন্দর লাইভের মধ্যে সবাই এত বন্ডিং হয়ে যায়, একটা পরিবারের মতো হয়ে যায়। সবাই এসে এখানে দি ভাই তুমি কেমন আছো, তুমি আজ কি রান্না করলে, কি খেলে, বা আমি আবার জিজ্ঞাসা করবো তুমি কি খেলে, তুমি কি রান্না করলে, কি আজকে তুমি কোথায় গেছিলে, কি করলে সারাদিন কেমন, এই তো একটু তোমার আমার ভালো সম্পর্কটা এইভাবেই তো হচ্ছে। কেউ কারো বাড়ি খেতে যাচ্ছি না, কেউ কারো বাড়ি পড়তে যাচ্ছি না, কেউ কারোর সাথে কেউ ঘুরতে যাচ্ছি না। তো কে কোথা থেকে কত দূর দূর থেকে বন্ধুরা আসছে, এই প্ল্যাটফর্মে এসে সবার সাথে পরিচয় হচ্ছে, তাই না? তো আমার তো মনে হয় না যে এই ব্যাপারটা নিয়ে মানে খুব জলঘোলা করার কোনো প্রয়োজন আছে, যে কেন কোনো একটা ছেলে আমাকে জান বলছে, কেন আমাকে কোনো একটা ছেলে সোনা বলছে। আরে আমি যদি সোনা বললে যদি প্রবলেম, তাহলে আমি লাইভ করবো কেন, লাইভে আসবো কেন? সোশ্যাল মিডিয়ায় লাইভে আসবে সব নানান রকম বন্ধু, আর সবাই ভালো হবে সেটা তো আমি মানতে পারি না, বা আমি চাইতে পারি না সবাই আমার ভালো হবে। ভালো মন্দ নিয়েই তো সব চলছে না পৃথিবীটা। ভালো আছে বলে তো মন্দটা আছে, এবং মন্দটা আছে বলে কিন্তু আমরা ভালোর প্রভাবটা বুঝতে পারি। তো মানে আমি আমি বুঝতে পারি না, মানে এক একজন বলে যে আমাকে সোনা কেউ বলতে, কোনো ছেলেরা সোনা বলতে পারবে না, তাহলে আমার ঘরে অশান্তি। তাহলে তুমি ঘরে যদি অশান্তি হবে তাহলে তুমি করছো কেন, করছো কেন লাইভ? সোশ্যাল মিডিয়া আসলে কেন? আমার বর আমাকে খুব ভালোবাসে, তো আমার বর ভালোবাসে, তো আমি তাহলে করবো না, সোশ্যাল মিডিয়া আসবো না। সোশ্যাল মিডিয়া এসেছি মানে আমাকে সব রকমই মেনটেন করতে হবে, ভালোকেও ভালোবেসে কাছে নিতে হবে, ভালোকেও ভালোবাসতে হবে। আমি এটা মনে করি, এটা আমার ব্যক্তিগত মানে ইচ্ছাটা আমি প্রকাশ করলাম। বন্ধুরা তোমরা একটু বলো যে আমি ভুল কিছু বললাম কিনা, বা আমার ইচ্ছাটা যে প্রকাশ করলাম এটাতে আমার কোনো ভুল আছে কিনা। যদি তোমাদের মনে হয় যে না দিভাই তুমি ভুল করছো বা ভুল বলছো, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে একদম তোমরা একটু জানিও প্লিজ প্লিজ। এটা আমার মনের খুব একটা মানে একটা সুপ্ত ব্যথা বলতে পারো, কষ্ট বলতে, সেখান থেকে আমি বললাম কথাটা। তো প্লিজ তোমরা দেখো আমি কি বলতে চাইলাম বা কি, তোমরা প্লিজ আমার কমেন্টে জানাবে, ঠিক আছে? ওকে বাই, আর কিছু বলতে চাই না। ওকে ওকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার অনেক অনেক ভালোবাসা আমার সকল বন্ধুকে। ওকে।